হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কোন কোন নায়ক এবং নায়িকারা মারা গেছেন এবং খুব অল্প বয়সে, যাদের সিনেমা এবং নাটক মানুষের মন কেড়ে নিয়েছে এবং জনপ্রিয়তা বৃদ্ধি ছিল যাদের, সেই সব আজকে অভিনেতা এবং অভিনেত্রীদের কথা বলতে চলেছি আজকের ভিডিওতে। নাম্বার 1, অনন্যা চট্টোপাধ্যায়, যিনি এর আগে গাঁটছড়া, সোনারুদের গান ইত্যাদি ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছিলেন। 25শে আগস্ট 2022-এ শুক্রবার সকালে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়ে যান। খুবই দুঃখের বিষয়। নাম্বার 2, সুচেতা চক্রবর্তী, যিনি আলো ধারাবাহিকে, জড়ুয়া ঝুমকো, বেনেবো ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছিলেন। এই নায়িকা মৃত্যু হয় 16ই আগস্ট 2018 সালে বুধবার বিকেলে। মৃত্যুকালে এনার বয়স ছিল 53 বছর। নাম্বার 3, অভিষেক চট্টোপাধ্যায়, যিনি এর আগে বহু সিনেমা এবং ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছেন এবং হাজারো দর্শকের মন হয়তো ছুঁয়ে গেছে, যেমন খড়কুটো, মোহর, ফাগুন বউ ধারাবাহিকে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং 24শে মার্চ 2022-এ রাত 1টা বেজে 10 মিনিটে হৃদরোগে মারা যান। মৃত্যুকালে এনার বয়স ছিল 58 বছর। নাম্বার 4, পীযূষ গঙ্গ ধারাবাহিক কিংবা সিনেমাতে অংশগ্রহণ করেছিলেন, তবে এই নায়কের বয়স ছিল মৃত্যুকালে 50 বছর এবং তিনিও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। সেগুলোর নাম হলো বয়েই গেল, জল নূপুর ইত্যাদি। ইনি মৃত্যুগ্রহণ করেন 25শে অক্টোবর 2015 সালে কার অ্যাক্সিডেন্টে মারা যান। নাম্বার 5।